চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দিদি আপনি জেনে নিন, মুর্শিদাবাদে তিনে তিন নওদায় ঘেরাও বিক্ষোভের পর Berhampore এ সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রীর দিকে এমনই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Berhampore লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, এভাবে আমার গতি রোধ করা যাবে না। মুর্শিদাবাদে তৃণমূল বুথ দখল করে ভোট করতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব। মুর্শিদাবাদের প্রত্যেক মানুষ নিজের ভোট নিজে দিতে পারবেন, নিশ্চিত থাকুন।
আমাদের যাত্রা শুরু হয়েছিল, যেটাকে রোড শো বলা হয়। দুটো অঞ্চল আজকে কভার করার প্রোগ্রাম নিয়ে আমরা রোড শো করতে শুরু করি। রোড শো করবার জন্য যে জায়গাটা আমরা যাওয়ার কথা, সেই জায়গাটা যাওয়ার আগেই দমদমার একটা মসজিদের সামনে গ্রামের হঠাৎ করে চিৎকার চেঁচামেচি। আমি দেখছি মমতা ব্যানার্জির ফেস্টুন হাতে, প্ল্যাকার্ড হাতে, তৃণমূলের পতাকা হাতে, তৃণমূলের নওদা ব্লকের সভাপতি, যিনি কিনা আবার Murshidabad জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, তিনি কিনা আবার Murshidabad কেন্দ্রের যিনি তৃণমূলের এমপি, তার আবার ভাগ্নে। বিরাট ব্যাপার। তার সঙ্গে সন্ডা গন্ডা আরো কিছু মস্তানদের দাপাদাপি লাফালাফি। একটাই বক্তব্য, অধীর চৌধুরী ফিরে যান, অধীর চৌধুরী গো ব্যাক। দূরে এক একটা পুলিশ একবার এদিক ধাক্কা খেয়ে ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা খেয়ে এদিক আসছে। ওদের পুলিশ আর কি, মানে রাজ্যের পুলিশ, সব শেখানো পড়ানো তো, এদিক ধাক্কা মারে ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা মারে এদিক, পিং পং বল যেরকম হয়, পুলিশ সেরকম এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক আসছে। এবার আমাদের যে সিকিউরিটি ফোর্স তারা নামলো, তারা নেমে সামনে দাঁড়ালো। ওরা দূর থেকে চিৎকার চেঁচামেচি আস্ফালন করছে, সিন ক্রিয়েট করছে। আমি ওইখানে বসে বসেই মুর্শিদাবাদের এসপিকে ফোন করলাম। গাড়িতে বসে বসেই আমি পশ্চিমবঙ্গের যিনি নির্বাচনের দায়িত্ব আছে তাকে ফোন করলাম। এসপি বলল, তার যথারীতি উত্তর হচ্ছে দেখছি। এখন ব্যাপারটা দয়ার কিছু নয়, আমি না পুলিশের কাছে দয়া চাইছি, না এসপির কাছে দয়া চাইছি, না নির্বাচন কমিশনের কাছে দয়া চাইছি। আমার অধিকারের কথা বলছি। আমরা সবকিছু জানিয়ে অনুমতি নিয়ে তবে কোনো প্রোগ্রাম করছি। অনুমতি দেওয়ার পর যদি প্রোগ্রামে বাধা দেওয়া হয়, নির্বাচনের প্রচার করতে যদি প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দায়িত্ব কার সেটা নির্বাচন কমিশন ঠিক করবে।
নির্বাচন কমিশন তাদের মতো করে ব্যবস্থা নেবে। আমাদের কিছু যায় আসে না। ওরা চাইছে আমি গাড়ি থেকে নামি, নেমে একটা প্ররোচনায় পা দিই, একটা ক্যাওয়াস হোক, যাতে বলতে পারে যে আমরা মার খেলাম। ওরা চাইছে আমরা মার খেলাম, এটা প্রমাণ করুক। আমার বিরুদ্ধে কিছু বলার নেই ওদের। কালকে এলো দিদি, এলাকার যিনি আক্রমণকারী আমার উপরে নেতৃত্ব দিচ্ছেন, তার মামা হচ্ছে এমপি, তার ভাগ্নে আক্রমণ করছে। দিদি, মামা, ভাগ্নে, এই ত্রিভুজ মিলে আজ একটা আক্রমণ। উদ্দেশ্য প্রমাণ করা ভোটারদের কাছে, যখন তোমাদের প্রার্থীর উপরে আমরা হামলা করতে পারি, তোমরা কে? সেটা আবার বলছে না গর্ব করে বিভিন্ন জায়গায়, তোমাদের প্রার্থীর উপরে হামলা করছি, তোমাদের তো বুথ দখল করবে বেকার, কংগ্রেস করে কি করবে? যত বলছে তত বেশি কংগ্রেসের সঙ্গে বেড়ে যাচ্ছে। আমাকে ওইখানকার আমি ফিরে আসার পর নওদা ব্লকের তৃণমূলের রানিং মেম্বার, তৃণমূলের নেতা, তারা আমাকে ফোন করে বলছে, দাদা কংগ্রেস করতাম আগে, তৃণমূলে নিশ্চয় গেছিলাম, কিন্তু অসভ্যতা করতে যাইনি, ইল্লতগিরি করতে যাইনি, আমরা আপনার সঙ্গে জয়েন করব, আপনি ঘাবড়াবেন না, নওদায় আপনাকে আরো বেশি লিড দিব। এবং আজকে গোটা রোড শো প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষের ঢল দেখে আমি অবাক। যত মানুষ আমাদের পক্ষে সমর্থন বাড়াচ্ছে, তত তৃণমূলের আক্রমণ বাড়ছে, তত বাংলা দিদি এসে সেখানে আবল তাবল বকছে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলার দিদির নির্দেশ, তার পরামর্শ যে অধীর চৌধুরীকে ডিস্টার্ব করো আর মানুষের মধ্যে বার্তা দাও যে অধীর চৌধুরীকে আমরা ঠেকিয়ে দিচ্ছি, তোমরা আর কি করবা। আর যদি অধীর চৌধুরী নেমে মারধর করতে আরম্ভ করে তো সোনাই সোহাগা। আবার বলে দিলাম আমি আজকে, যতই কিছু করো, দিদি মামা ভাগ্নে মিলে ভোট প্রত্যেকটা মানুষ দেবে। মুর্শিদাবাদের একটা বুথ দখল হতে দেব না, দেব না, দেব না। যদি তৃণমূল মুর্শিদাবাদে বুথ দখল করে ভোট করে, রাজনীতি করা ছেড়ে দেবো। অতএব মানুষ আপনারা ভয় পাবেন না। ওরা কাপুরুষ, ওরা ভীতু, তাই ওরা দূর থেকে গালাগালি দিয়ে, গো ব্যাক স্লোগান দিয়ে আমার গতি রোধ করতে চাই। মমতা ব্যানার্জি আমার গতি রোধ করতে পারবেন না মুর্শিদাবাদে, এটা ঠিক হয়ে গেছে। আপনি তিনটাতে হারছেন, মুর্শিদাবাদে তিনে তিন হচ্ছে। দিদি আপনি জেনে নিন, মুর্শিদাবাদে তিনে তিন।
দিদি, আপনি জেনে নিন, মুর্শিদাবাদে তিনে তিন, এখান থেকে আপনার উচ্ছেদ পর্ব শুরু করে দিয়েছি আমরা, ঠেকাতে পারবেন না আপনি। আপনার দল ভিতর থেকে চুরমুর করে ভাঙছে। তৃণমূল দল মুর্শিদাবাদের ভেতরে আজকে তৃণমূল দল ভেতর ভেতর চুরমার হয়ে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে। ভোটের ফলাফলে প্রমাণ পেয়ে যাবেন আপনারা, মিলিয়ে নেবেন সেদিন আমার কথা।
Premiumbeat.com. Premiumbeat.com.